গত ছয় জুন জাতীয় সংসদে পেশ করা হয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট প্রস্তাব। এতে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়, যা নিয়ে সচেতন মহলে চলছে ব্যাপক আলোচনা।
এখান থেকে যে খুব বেশি টাকা এসছে তার কিন্তু পরিসংখ্যান আমরা দেখতে পাই না। আরেকটা হচ্ছে এইবারে আরো বেশি কালো টাকা সাদা করার সুযোগের চেয়েও বেশি আলোচনায় আসছে এবং সঙ্গত কারণে যে পনেরো শতাংশ করের বিষয়টা, যেখানে সর্বোচ্চ করদাতাদের জন্য তিরিশ শতাংশ, এখানে পনেরো শতাংশ কেন নির্ধারিত হলো? এটার যে প্রভাবটা অ্যাকচুয়ালি আমাদের অর্থের যে যোগান তার চেয়ে বড় ইয়ে হচ্ছে এটার একটা সার্বিকভাবে অর্থনীতির যে ইনসেন্টিভ, বলা যায় যে খারাপ ইনসেন্টিভকে প্রাতিষ্ঠানিকীকরণ করা হচ্ছে।
ইকোনমিক দৃষ্টিভঙ্গি থেকে বলতে গেলে এটা খুব একটা যুক্তিযুক্ত না। সৎ করদাতা যে কিনা প্রচলিত হারে রেগুলার দিয়ে রাখছে, এবং এই বছরে যেটা হলো সর্বোচ্চ হার করের হার তিরিশ শতাংশ, আর কালো টাকার জন্য আপনি রেখেছেন পনেরো শতাংশ, এবং তাকে কোনো প্রশ্ন করা যাবে না আইনের ঊর্ধ্বে, কখনোই তাকে জিজ্ঞাসা করা যাবে না, আইনের অধীনে আনা যাবে না। বিরাট একটা অন্যায্যতা।
দুই হাজার একচল্লিশ সালের মধ্যে এই লক্ষ্য
যদিও অপ্রদর্শিত আয় অর্থনীতির মূলধারায় নিয়ে আসতে এই সুযোগের পক্ষে যুক্তি দেখিয়েছেন প্রধানমন্ত্রী সহ সরকারের নীতি নির্ধারণী মহল,
এবং তা থেকে অর্জিত।
কিন্তু দেশের সংবিধান বলছে ভিন্ন কথা। সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি অধ্যায় বিশের দুই নং ধারায় বলা হয়েছে, রাষ্ট্র এমন অবস্থা সৃষ্টির চেষ্টা করিবেন যেখানে সাধারণ নীতি হিসেবে কোনো ব্যক্তির অনপার্জিত আয় ভোগ করিতে সমর্থ হইবে না। অর্থাৎ এখানেও স্পষ্ট করে অনপার্জিত আয় ভোগে বাধা দেওয়ার কথা বলা হয়েছে। বাংলাদেশ প্রতিষ্ঠার পর সর্বপ্রথম উনিশশো পঁচাত্তর সালে জিয়ার সামরিক শাসনের সময় কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়। ওই সময় পঁচিশ শতাংশ কর দিয়ে টাকা বৈধ করার প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে এর প্রথম উদ্যোগটি নেওয়া হয়েছিল উনিশশো চুয়াত্তর সালের শিল্পনীতি সংশোধনের মাধ্যমে। এখন পর্যন্ত কি পরিমাণ টাকা বৈধ বা সাদা করেছেন এসব কালো টাকার মালিকরা? এ থেকে কত টাকায় বা রাজস্ব আদায় করেছে সরকার? জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর তথ্য বলছে, উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত তেরো হাজার তিনশো বাহাত্তর কোটি টাকা সাদা করেছেন কালো টাকার মালিকরা। এ থেকে রাজস্ব এসেছে এক হাজার চারশো চুয়ান্ন কোটি টাকা। তবে এর মধ্যে শুধু সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার সাত আট ও দুই হাজার আট নয় অর্থ বছরে সাদা হয়েছে নয় হাজার ছয়শো তিরাশি কোটি টাকা। তবে সব রেকর্ড ভেঙেছে দুই হাজার বিশ একুশ অর্থ বছরে। ওই বছরে বিশ হাজার ছয়শো পঞ্চাশ কোটি কালো টাকা বৈধ বা সাদা করা হয়, কারণ ওই বছর ঢালাওভাবে কালো টাকা বৈধ করার সুযোগ দিয়েছিল সরকার।
অর্থনীতিবিদদের পরামর্শ, কালো টাকা বৈধ করার প্রক্রিয়া বন্ধ করতে হবে। যদি এই সুযোগ রাখাও হয় তবে এর কর হার আরও বাড়াতে হবে।
কালো টাকার সুযোগটাই রাখা উচিত না, অনেক দিন তো রাখা হলো এবং ফলাফল যেহেতু আসে না, এটা রাখার দরকার নাই। আপনি যদি এইটা করে রাখেন পনেরো শতাংশ ফ্ল্যাট, তাহলে তো আপনি সৎ করদাতাদেরকে অনেকে ভাবতে, তারা দুইবার ভাববে যে আমার তো কষ্টের টাকা আমি তিরিশ শতাংশ দিচ্ছি, আর আমি যদি এটা না দেই বাইরে চলে যাই, তাহলে তো আপনার এই এই করজালের থেকে বাইরে এটাকে টাকাটা সরিয়ে রেখে পরের বার আমি দিলাম পনেরো শতাংশ। তো আপনি সৎ করদাতাদেরকেও কিন্তু প্রলুব্ধ করছেন খারাপ পথে যাওয়ার জন্য।
এই সুযোগটা যদি বহাল রাখতেও চান তাহলে ওই পরিসংখ্যানগুলো সাথে যুক্ত করা দরকার এবং একটা বিশ্লেষণ করে দেওয়া দরকার, এটার ফলে এই কাজ হচ্ছে। এবং দ্বিতীয় যে প্রস্তাবটা করতে চাই যে অবশ্যই যে হারটা পনেরো শতাংশ বলছে, এইটা কেন সমস্যা করছে, কারণ এটার বিপরীতে আরেকটা হার আমরা শুনছি যে সৎ করদাতা তার হচ্ছে তিরিশ শতাংশ, এখানে পনেরো শতাংশ। এই বৈষম্যটা একেবারে থাকা উচিত নয়।
দুই হাজার পাঁচ সালে বিশ্বব্যাংকের এক গবেষণা বলছে, দুই হাজার দুই ও দুই হাজার তিন সালে বাংলাদেশে কালো টাকার পরিমাণ ছিল মোট জিডিপির সাঁইত্রিশ দশমিক সাত ভাগ। এদিকে দুই হাজার এগারো সালে বাংলাদেশে এক জরিপে বলা হয়, দুই হাজার দশ সালে কালো টাকার পরিমাণ ছিল জিডিপির বাষট্টি দশমিক সাত পাঁচ শতাংশ।